সাবির আলী ছিলেন একজন সাদাসিধে গ্রামের মানুষ। তার বাড়ি ছিল কুমারখালী গ্রামের এক কোণে, খড়ের ছাউনি দেওয়া একটি ছোট কুটিরে। তিনি পেশায় কৃষক, দিনরাত মাটির সঙ্গে মিশে কাজ করতেন। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল পরিবারকে সুখে রাখা এবং মাটিকে ভালোবাসা দেওয়া। প্রতিদিন ভোরবেলা উঠে সাবির মসজিদে নামাজ আদায় করতেন, তারপর গরু নিয়ে যেতেন জমিতে। সূর্যের আলো ফুটতেই তিনি জমিতে হাল ধরতেন, কখনো ধান চাষ, কখনো সবজি। দুপুরে একটু বিশ্রাম নিয়ে আবার কাজ করতেন সন্ধ্যা পর্যন্ত। তার দুই ছেলে স্কুলে যেত, আর স্ত্রী ঘরের কাজ সামলাতেন। সাদামাটা সংসার হলেও ভালোবাসা আর আন্তরিকতায় ভরা ছিল। গ্রামের অন্যরা যখন শহরে চলে যাওয়ার স্বপ্ন দেখত, সাবির বলতেন, এই মাটিই আমার শহর, এখানেই আমার গর্ব। একবার ভয়াবহ বন্যা এলো। নদী উপচে পড়ে তার জমির সব ফসল ভাসিয়ে নিয়ে গেল। চারদিকে হাহাকার। অনেকেই ঋণের বোঝায় গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমাল। কিন্তু সাবির হার মানলেন না। ধীরে ধীরে আবার জমি ঠিক করলেন, গাছ লাগালেন, খাল খনন করলেন। তার এই অদম্য সাহস ও পরিশ্রম দেখে গ্রামের অন্যরাও উৎসাহ পেল। সবাই মিলে একসঙ্গে কাজ শুরু করল। এক বছর পর সেই গ্রাম আবার হয়ে উঠল সবুজ সমৃদ্ধ। সাবির আলীর গল্প আমাদের শেখায়, একজন সাধারণ গ্রামের মানুষও যদি নিষ্ঠা, ধৈর্য ও ভালোবাসা নিয়ে কাজ করেন, তবে তিনি শুধু নিজের জীবন নয়, গোটা সমাজকে বদলে দিতে পারেন।